নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. রবিবার রুদ্ধশ্বাস ম্যাচে পাকিস্তানকে 2 উইকেটে হারিয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের টিকিট নিশ্চিত করল দক্ষিণ আফ্রিকা। আগামী জুন মাসে লর্ডসে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলবে দক্ষিণ আফ্রিকা। তাদের প্রতিপক্ষ কে হবে সেই নিয়ে টানটান লড়াই চলছে ভারত অস্ট্রেলিয়ার মধ্যে এখন। বর্ডার গাভাস্কার ট্রফির শেষ দুটি টেস্টে যদি রোহিত শর্মারা জিততে পারেন তাহলে সরাসরি ফাইনালে চলে যাবে ভারত, কিন্তু যদি একটাই জিতে অন্যটাই ড্র হয় তাহলে শ্রীলঙ্কার দিকে তাকিয়ে থাকতে হবে। চলতি বছরে টি-20 বিশ্বকাপ জিতেছে ভারত, যার অন্যতম কারিগর ছিলেন বুমরাহ। এমনকি টুর্নামেন্টের সেরা ক্রিকেটারও হয়েছেন তিনি। তার বোলিংয়ের সামনে হিমশিম খেয়েছেন বিশ্বের বিখ্যাত ব্যাটাররা। কিন্তু আইসিসি টি-20 সেরা ক্রিকেটারদের মধ্যে মনোনয়নই পাননি তিনি। অথচ সেখানে বাবর আজম, সিকান্দার রাজারা আছেন। ভারত থেকে একমাত্র অর্শদীপ সিং আছেন। টি-20 বিশ্বকাপে 17টি উইকেট তুলে যৌথভাবে সর্বাধিক উইকেটের মালিক হয়েছিলেন তিনি। গোটা বছর ধরে 18টি ম্যাচে 36টি উইকেট নিয়েছেন অর্শদীপ সিং। এছাড়া আছেন অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড। এর সাথে প্রকাশিত হয়েছে ওয়ানডে ক্রিকেটে সেরাদের মনোনয়নও। সেখানে আছেন আফগানিস্তানের আজমাতুল্লাহ ওমরজাই, শ্রীলঙ্কার কুশল মেন্ডিস ও ওয়ানিন্দু হাসারাঙ্গা এবং ওয়েস্ট ইন্ডিজের শেরফান রাদারফোর্ড। এখানে কোনো ভারতীয় ক্রিকেটার নেই। মেলবোর্ন টেস্টে ইতিহাসের খাতায় নাম তুলে দিলেন ভারতীয় দলের সহ-অধিনায়ক জসপ্রীত বুমরাহ। দ্রুততম ভারতীয় পেসার হিসাবে টেস্টে 200 উইকেটের গণ্ডি পেরোলেন। একই সঙ্গে গোটা বিশ্বে একমাত্র বোলার হিসেবে 20-র নিচে 19.56 গড় রেখে 200 উইকেটের গণ্ডি পেরোলেন তিনি। এর আগে ম্যালকম মার্শাল সর্বনিম্ন 20.9 গড় রেখে ওই মাইল ফলকে পৌঁছেছিলেন। তো ভিডিওটি এখান পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।